আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমরা বলে নিব, আমার পাশে আপনারা কয়েকটি দরজা দেখতে পাচ্ছেন এখনই। এই দরজাগুলো কিন্তু আমরা আজকে আমাদের ভিডিওর পরপরই কিন্তু ডেলিভারি করে দেব। এগুলি কিন্তু চলে যাবে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে। আপনারা কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও যদি আমাদের কাছ থেকে দরজা নিতে চান, আমরা কিন্তু সেখানে ডেলিভারি করতে পারবো। তো দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন কালেকশনের দরজা নিয়ে চলে আসি। আজকেও কিন্তু আমরা নতুন নতুন কালেকশন, আমাদের এইখানে যে দরজাগুলো দেখতেছেন এই দরজাগুলো কিন্তু ২০২৬ সালের নতুন কালেকশন। আপনারা যদি চান এরকম সুন্দর কালেকশন দরজা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যে দরজাটা দেখতেছেন খুবই সুন্দর এবং খুবই কতটা আধুনিক মনে হচ্ছে, দেখেন কতটা গর্জিয়াস লুকের এই দরজার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এর পাশেই আপনারা দেখতেছেন এই যে এইখানে জারার ডিজাইনের মধ্যে একটি দরজা, এটার কিন্তু অনেক সুন্দর লাগে এবং এটা বাজারে অনেক চলতেছে এরকম একটা ডিজাইন, কিন্তু মানুষ বারবারই আমাদেরকে এই দরজাগুলি অর্ডার করতেছে যারা ডিজাইনের মধ্যে। এর পাশেই দেখতেছেন আরেকটা ডিজাইন, নতুন কালেকশন কিন্তু বিডি ডোর হাউসের। আপনারা কিন্তু এইরকম গর্জিয়াস দরজাগুলো এখন থেকে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এর বাইরেও অনেক ডিজাইন রয়েছে। আমরা ২০২৬ সালকে সামনে রেখে অনেক ডিজাইন নিয়ে চলে এসেছি, নতুন নতুন কালেকশন, এরকম সুন্দর ডিজাইন নিয়ে। আপনারা কিন্তু এই সকল ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে এইরকম দরজা বানিয়ে নিতে পারবেন। প্রথমে যদি আপনাদেরকে এই দরজাগুলোর বিল্ড ম্যাটেরিয়াল সম্পর্কে বলি, কোয়ালিটি কিরকম হবে এগুলো একটু বলে নিই, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই দরজাগুলো কেন আমরা বলি প্রতিনিয়ত যে খুবই দীর্ঘস্থায়ী এবং নিশ্চিন্তে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখেন এই যে এইখানে যে দরজাটা দেখতেছেন আমার ডান পাশেই, যে প্রথমে যে এখানে দেখিয়েছিলাম কত সুন্দর ডিজাইনের মধ্যে এই দরজাটা, এগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের high tempar glass door. আর এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 3D design. এর বাইরেও কিন্তু অন্যান্য ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছে এই দরজাগুলো পেয়ে যাবেন। দর্শক, এর পাশেই যে দরজাটি আমরা দেখিয়েছিলাম, এটা বলছিলাম আমি যে এটা হচ্ছে জারার ডিজাইন। এখানে যে জারা ডিজাইন দেখতেছেন এটা খুবই সুন্দর, গোলাপের টেক্সচারের উপরে জারার ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এটার মধ্যে দেখেন এইটার অ্যালুমিনিয়ামটা কিন্তু আগেরটার চেয়ে ভিন্ন, এটা হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের মধ্যে। এর পাশেই আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়েছিলাম, এটা হচ্ছে 3Dর মধ্যে অ্যালুমিনিয়ামের high tempar glass door. এইরকম ডিজাইন কিন্তু আমাদের কাছে এখন থেকে আপনারা পেয়ে যাবেন। এই দরজাগুলো, এই যে 3D ডিজাইনের এই যে দরজাগুলো আপনারা দেখাচ্ছি, এর পিছনের সাইডেও কিন্তু আপনারা ডিজাইন দিয়ে নিতে পারবেন। দুই পাশেই কিন্তু আপনারা ডিজাইন দিয়ে দরজাগুলোকে সুন্দরভাবে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই দরজাগুলি আপনারা মূলত ওয়াশরুম, কিচেন, বেলকনি, পার্টিশনে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা বেডরুমে এই দরজাগুলো ব্যবহার করতে চান তাহলে কিন্তু কাস্টমার সাইজ প্রয়োজন হবে। বিডি ডোর হাউস কিন্তু আপনাদেরকে কাস্টমার সাইজও দিতে পারবে। এই দরজাগুলোর আপনাদেরকে যদি দামের ব্যাপারে একটু আইডিয়া দিই, দরজাগুলো এখানে যে 3D ডিজাইনের সুন্দর কালেকশনের দরজাগুলো দেখিয়েছিলাম, এগুলো যদি সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে এটা এক পাশে সামনের পাটে ডিজাইন দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু মাত্র 11,500 টাকা হলে কিন্তু এইরকম সুন্দর লুকের একটি দরজা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যদি আপনি এখানে সিলভারের পরিবর্তে গোল্ডেন অ্যালুমিনিয়াম দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আর মাত্র যদি 500 টাকা খরচ বৃদ্ধি করেন, তাহলে কিন্তু এই দরজাগুলো আমাদের কাছ থেকে গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে এই দরজাগুলো পেয়ে যাবেন। আর পিছনের পাটে যদি আপনারা আরেকটি ডিজাইন দিতে চান, দুই পাশে সুন্দর সুন্দর ডিজাইন দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আর মাত্র 1000 টাকা বৃদ্ধি করলে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর দরজা। দর্শক, এইখানে যে যারা ডিজাইন যে দেখিয়েছিলাম এটাও কিন্তু অনেক সুন্দর দরজা। এই দরজাটিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাইরেও যারা অনেক ডিজাইন রয়েছে বিডি ডোর হাউসের কাছে কিন্তু ওই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই দরজাগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। এখানে দেখতেছেন এখানে কিন্তু গোল্ডেন অ্যালুমিনিয়াম দেওয়া রয়েছে। এখানে এই দরজাটা গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে যদি নিতে চান তাহলে 15,500 টাকা পড়বে। আর যদি এখানে আপনারা সিলভার অ্যালুমিনিয়াম ইউজ করেন তাহলে কিন্তু 500 টাকা খরচ আরো কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু 14,500 টাকা হলে এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যদি এই সকল দরজার যে পিছনের যে লুকটা কিরকম হয় ডিজাইন দেওয়ার ফলে, সেক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে যদি আমি এটা ঘুরিয়ে দেখাই যে দরজাগুলো দেখতে কিরকম, কতটা সুন্দর। এখানে দেখেন কত সুন্দর একটা ডিজাইনকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর হবে। কিন্তু এটা কিন্তু ব্যাক পার্ট আপনারা কিন্তু দেখতে পারতেছেন কত একটা সুন্দর ময়ূরকে কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম ভাবে দুই পাশে এই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে থেকে দরজাগুলো নিতে পারবেন। তো দর্শক, এই দরজাগুলো এই যে এখানে দেখতেছেন জারার ডিজাইনের মধ্যে এই যে এই দরজাটা গোল্ডেন অ্যালুমিনিয়ামের মধ্যে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 15,500 টাকায়। আর যদি সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আরো 500 টাকা কম পড়বে। তবে আপনারা যদি পিছনের পাড়ে ডিজাইন দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো 1000 টাকা বৃদ্ধি করতে হবে এই দরজাগুলোর মধ্যে। এখানে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে 3D ডিজাইনের মধ্যে অ্যালুমিনিয়ামের high tempar glass door. এই দরজাগুলো কিন্তু আপনারা 11,500 টাকা হলেই বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যারা এই সকল দরজা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।